IPL থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারের পর দ্বিতীয় দল হিসেবে ছিটকে গেল রাজস্থান রয়্যালস। খাদের কিনারায় দাঁড়িয়ে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা আর একটা ম্যাচ হারলেই বেরিয়ে যাবে IPL থেকে। কি অবস্থা 7 নম্বরে থাকা KKR-এর? কতটা সুযোগ রয়েছে নাইটদের? KKR 10টা ম্যাচ খেলে 4টিতে জিতে 9 পয়েন্টে রয়েছে। নেট রান রেট +0.271। বাকি রয়েছে 4টা ম্যাচ। KKR-এ আর বাকি আছে 4টা ম্যাচ। বাকি 4 ম্যাচের প্রতিপক্ষ হল Rajasthan Royals, Chennai Super Kings, Sunrisers Hyderabad, Royal Challengers Bengaluru. IPL 10 দলের হওয়ার পর এখন প্লে অফে প্রবেশের জন্য দরকার 16 পয়েন্ট। এই পয়েন্টটাকে সেফ ধরা হয়। 14 পয়েন্ট নিয়েও দল প্লে অফে যেতে পারে। সেটার জন্য দরকার ভালো নেট রান রেট। KKR যদি তাদের বাকি 4টা ম্যাচ জিতে যায়, তাহলে পয়েন্ট হবে 17 এবং সহজেই চলে যাবে। 3টে ম্যাচ জিতলে পয়েন্ট হবে 15। সেক্ষেত্রে প্লে অফে যাওয়ার জন্য নেট রান রেট গুরুত্বপূর্ণ হবে। আবার যদি দুটো ম্যাচ জিতে, তাহলে পয়েন্ট হবে 13। সেক্ষেত্রে দৌড়ে থাকা বাকি দলগুলোর দিকে তাকাতে হবে।